আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। আশা করি প্রিয় ভাই বন্ধুগণ ভালো আছেন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম ইসলাদি ব্রিজ সন্ধ্যা নদী। আপনারা দেখতে পারতাছেন আমার পিছন সাইডের যে ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর, অসাধারণ। আমার ওই যে পিছনে ব্যাকগ্রাউন্ড দেখতে পারতাছেন, এপাশে এই যে ছাদ খোলা দেখতে পারতাছেন, বাটার পরে দেখতে পারতাছেন ওটা একটা টাইলসের কারখানা, ওখানে টাইলস বানানো হয়। আর পিছনে ওই যে মোড় দেখতে পারতাছেন, মোড়ের আগে কালীবাড়ি বাজার, শত শত বছরের আগের বাজার কালীবাড়ি বাজার। আর এই মোড় ঘুরলার পরে তারপরে ওটা হলো উজিরপুর বন্দর। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার এই সাইডে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে ব্রিজ, ব্রিজ ক্রস করার পরে এ পাশে হলো যে শিকারপুর বন্দর। ওই যে মোড় দেখতে পাচ্ছেন, নদীর মোড়, এই নদীর মোড় বের হলেই শিকারপুর বাজার বাজে। আপনারা অনেকেই অবগত আছেন, এই বাজারে অনেকেই এসেছেন, অনেকেই গিয়েছেন, আসলে ঘুরেছেন। যে সময় ফেরির আমল ছিল, আসলে ঘোরাফেরা করতে অনেক আনন্দ ছিল।